মনে ভাবছেন যে আসলে আপনাদের সাথে পরিচিতি বেশি হয়ে গেছে। এই বাংলাদেশে জালসা করে খুব মজা লাগে। এই পুরা এলাকা আমার এমন গ্রাম নাই যে দু একটা বাদ পড়ে আছে, একদম মনকষা থেকে আটখোলা, ছোটাপাড়া, শাহপাড়া সব। আর এবছর আবার এই, এই মাসেই পাঁচ দিন যাব, আর ডিসেম্বর মাসটা গোটা জানুয়ারি আট দশ পর্যন্ত থাকবো। এবছর জালসা বাংলাদেশে কম নিয়েছি, খুব ঝামেলা চলছে, মাত্র মনে হয় চল্লিশ কি পঁয়তাল্লিশটা আছে। হ্যাঁ, দু চার বছর পঁচাশি সত্তরটা করে আসতে হয়। তো যাই হোক, যেটা বলছি, ওরা জবাবটা খুব জোরে দেয় বাংলাদেশওয়ালারা। তো ভয় দুই রকম, বাপকে দেখেও ভয় লাগে, বাঘকে দেখেও ভয় লাগে। তাহলে কি করতে হবে? যখন তোমাকে বাঘকে দেখে ভয় লাগবে, যখন তোমাকে বাঘকে দেখে ভয় লাগবে, তখন তোমাকে দৌড়ে পালাতে হবে। কত দূর যেতে হবে, যত দূর যাবেন তত নিরাপত্তা পাবেন, তত বাঁচার একটা রাস্তা পাওয়া যাবে। কিন্তু যখন আব্বাকে ভয় লাগবে তখন দূর দিয়ে গেলে হবে না, যত দূরই তুমি থাকো না কেন ধরে এসে আব্বা বলে গলাটা জড়িয়ে ধরে নাও, তাহলে পাঁপড় পাবে, ল্যাংচা পাবে, চমচম পাবে, কেক পাবে, বিস্কিট পাবে, টোস্ট পাবে, তোমার বরাদ্দ হবে মাল, আর ভয়ও কেটে যাবে, আনন্দ বেড়ে যাবে। কিন্তু এটা যদি একবার চেঞ্জ করে নেন, আব্বাকে ভয় লাগছে, পালা পালা পালা, কিছুই পাবেন না। আর বাঘকে ভয় লাগছে, যদি ওর গলাটা জড়িয়ে ধরতে যান তো জিন্দেগিটাই শেষ হয়ে যাবে। তাহলে ভয় হলো দু রকম, বাঁচার রাস্তা হলো দুই রকম। একটা ভয় থেকে পালাও, আর একটা ভয় লাগলে জড়িয়ে ধরো। তো যখন জাহান্নামকে ভয় লাগবে তখন পালাও। কোথা থেকে পালাও? গুনাহ থেকে পালাও, নেকির দেশে ঢুকে যাও। তার কারণ হচ্ছে এখানে ভুট্টা ভুঁইয়ে বাঘ আছে, রয়্যাল বেঙ্গল টাইগার আছে। যখন আপনি শুনে নেবেন তাহলে ওই ভুট্টা ভুঁই থেকে পালাও, গ্রামের বস্তিতে ঢুকে যাও, তুমি নিরাপত্তা পেয়ে যাবে। তো জাহান্নাম কোথা আছে? জাহান্নাম পাটের ভুঁইয়ে আছে, জাহান্নাম ভুট্টা ভুঁইয়ে আছে। তার মানে হচ্ছে জাহান্নাম আছে গুনাহ নামে জঙ্গলের ভিতরে। জাহান্নাম কোন জঙ্গলে বাস করে না, জাহান্নাম নামে বাঘটা গুনাহ নামে জঙ্গলে বাস করে। কেউ যদি জাহান্নাম থেকে বাঁচতে চায় তাকে গুনাহ নামে জঙ্গল থেকে বেরিয়ে দৌড়তে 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 নেকি নামে জঙ্গলে ঢুকে যেতে হবে। যখন সে গুনাহ জঙ্গলকে ছেড়ে দিয়ে নেকি নামে জঙ্গলে ঢুকে যাবে তখন সে জাহান্নাম থেকে নিরাপত্তা পেয়ে যাবে। আর যখন আল্লাহকে ভয় লাগবে, আল্লাহকে যত ভয় লাগবে কাঁপতে কাঁপতে দৌড়ে তুমি পালাইও না, মসজিদে গিয়ে সাজদায় পড়ে যাও, আল্লাহকে জড়িয়ে ধরো। যখন তুমি সাজদায় পড়ে যাবে তোমার জাহান্নাম মুক্তি হয়ে যাবে, জান্নাত বরাদ্দ হয়ে যাবে, পৃথিবীতে রুজিতে বরকত হবে, সুস্বাস্থ্য পাবে এবং জান্নাতে আনন্দে বাস করবে, হুর গেলেমান পরি পাবে। তার মানে আমার আল্লাহকে যত ভয় লাগবে তত জড়িয়ে ধরো। একটা হিন্দিতে কথা আছে, ডরতে রাহো ডাকতে রাহো পুকারতে রাহো, ডরতে রাহো ডাকতে রাহো, যত ডর লাগবে তত বেশি ডাকো, তত বেশি চোখের পানি ফেলো, তোমার রব তোমাকে বুকে টেনে নেবে। আর জাহান্নামকে যখন ভয় লাগবে তখন তুমি দৌড়তে রাহো দৌড়তে রাহো দৌড়তে রাহো, যদি তুমি বাঁচবে তো দৌড়ে পালিয়ে যাও। একজন বড় মুফাসসির বলেছেন, হিজরত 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 কাকে বলে? দেশ ত্যাগ করার নাম হলো হিজরত। আপনার বাড়ি মালদা, আপনি এখান থেকে হিজরত করবেন তিনটে উদ্দেশ্যে। আপনি বর্ধমান চলে যাবেন, আপনি কেরল চলে যাবেন, আপনি বাংলাদেশ চলে যাবেন। কোন কোন উদ্দেশ্যে? এক নম্বর, কোন মেয়ের ভালোবাসা পেয়ে গেছেন সেই দেশে চলে গেলেন। দুই নম্বর, আপনি ব্যবসা বাণিজ্য কেন্দ্র করে সেই দেশে চলে গেলেন। আর তিন নম্বর, আপনি ঈমান বাঁচানোর জন্য গেলেন। তাহলে মক্কা থেকে মদিনা যতজন হিজরত করেছিলেন, আল্লাহ নবী বলেছেন যে যা নিয়তে হিজরত করেছ সেটাই পেয়ে যাবে। আরেকজন বড় মুফাসসির বলতেন, বন্ধুরা আমার, এই হিজরতটা ছোট হিজরত, সব থেকে ছোট হিজরত হলো মক্কা থেকে মদিনা চলে যাওয়া, দেশকে ত্যাগ করা, বাড়ি ঘর জমি জায়গা সমস্তকে ফেলে দিয়ে ত্যাগ করে আর এক দেশ চলে যাওয়া ইমানকে বাঁচানোর জন্য, এটা হলো ছোট হিজরত। সব থেকে বড় হিজরত হলো, আপনাদেরকে দুটো দেশের নাম বলছি, একটা দেশ থেকে বের হয়ে যদি কেউ আর একটা দেশে ঢুকে যেতে পারে, এর মতো বড় হিজরত আর হবে না। সেই দেশ দুটার নাম হচ্ছে, যে দেশ থেকে পালাতে বলা হচ্ছে ওই দেশটার নাম হচ্ছে গুনাহ, আর যে দেশে ঢুকতে বলা হচ্ছে ওই দেশটার নাম হচ্ছে নেকি। গুনাহকে ত্যাগ করে তওবা করে একবার নেকির দেশে গিয়ে বাসা বাঁধো, তোমার মতো মুহাজির আর কেউ হতে পারবে না। একটা কথা আপনাদেরকে জিজ্ঞেস করছি, আপনারা মাফ করবেন, আমি ক্ষমা চেয়ে জিজ্ঞেস করছি। ওই প্রাচীরের ওই পারে যারা আছে ওরা ঢুকলে কি আপনারা মারবেন? বেচারারা কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে, আপনাদের ভয়েই ঢুকতে পারছে না, আর বায়ান চলছে ভয়ে, ওরা ভাবছে হয়তো ঢুকলেই মারবে, দাঁড়িয়ে আছে, জি দাঁড়িয়ে আছে, ওরা ভিতরে হচ্ছে জি ভাই, এর নাম হলো ভয়, এর নাম ভয়। আল্লাহ কত নিশ্চিত দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা। যারা মুত্তাকি হবে, যারা আল্লাহ ভীরু হবে, তারা কিয়ামতের দিনে বেঁচে যাবে, সফল কাম হবে, তারা জান্নাতে যাবে, আঙ্গুরের বাগানে থাকবে, সমবয়স্কা নারী পাবে, উদীয়মান নারী পাবে, তারা সেখানে আনন্দে আত্মহারা হয়ে থাকবে। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা, সেখানে তারা অতিরিক্ত কথা শুনবে না, মিথ্যা কথা শুনবে না। কিলান সালামান সালামা, সেখানে শান্তি আর শান্তি হবে। যদি ওই মানুষটা পৃথিবীর বুকে আল্লাহ ভীরু হতে পারে, তো এই ফেসিলিটিগুলো সে পেয়ে যাবে। এই ফেসিলিটিগুলো সে পেয়ে যাবে, এই ফেসিলিটিগুলো সে পেয়ে যাবে। কত সুন্দর কথা বলেন। তাহলে আমরা মুত্তাকি হব। আর একটা আয়াত মাথাতে খালি কুটকুট করছে, ওটা ধরতে গেলে সময় চলে যাবে, মনে হচ্ছে বাদ দিয়ে বলি, আর ওখানে ধরবো না, তাও একটু হালকা আপনাদেরকে দিই। সেকশন আমাদের তিনটে না চারটা, পড়াশোনার বিভাগ গোটা ভারতবর্ষের চারটা বিভাগ, primary school, high school, college, বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি। চারটা বিভাগে কমপ্লিট পড়াশোনা হয়ে যায়, মাস্টার্স হয়ে যায়, এম এ হয়ে যায়। তারপরে এবার যে বিশেষ ডাক্তার নিয়ে পড়বে, ইঞ্জিনিয়ার নিয়ে পড়বে, বিশেষভাবে কেউ প্রফেসর হবে, আর কি হবে আর কি হবে, সে এইচএস এর পরেও হতে পারে, সেগুলো কথা আর বলছি না। ঘটনা হচ্ছে চারটা স্টেজে পড়াশোনা শেষ। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা বুদ্ধিজীবী মানুষ, আপনারা শিক্ষিত মানুষ, এই হতমূর্খটাকে একটু ইজ্জত দিয়েছেন, একটা ছোট্ট জিনিস জানতে চেয়েছি যে চারটা জায়গার মধ্যে সব থেকে কোন কোন সেকশনের ছাত্রদেরকে পড়াতে কষ্ট হয়? প্রাইমারি লাইফ, হ্যাঁ হ্যাঁ প্রাইমারি প্রাইমারি লাইফ, প্রাইমারি প্রাইমারি ছাত্ররা কোনো সময় চাবে না যে আমাকে শিক্ষক দেখতে পায়, লুকিয়ে থাকবে। জি, আমরা তো পড়েছি, ছোট্ট একটা বই নিয়ে যেতাম, বই দিকে উল্টাইতাম, অ আ পড়তাম, অ আ যখন পড়তাম তো স্কুলে গিয়ে এক সাইডে বসতাম, আর মনে মনে হতো আমাকে যেন ওই ম্যাডাম দেখতে না পাই, আগের যুগে দিদিমণি বলতাম আমরা, যেন দেখতে না পাই। আর সেই বর্ধমানের এক ম্যাডাম ছিল, সুবহানাল্লাহ, ওকে দেখা আর আজরাইল দেখা পারাবার হয়ে থাকতো আমাদের। ওই এমনি করতো, চোখ উঁচু করে, ওই এদিকে আয়, আর দাঁত কেমন করতো মনে হচ্ছে চাটনি খেয়ে নিল মনে হয়। এদিকে আয়, উঠে আয়, আর আমাকেই ধরছে আর আমি লুকাচ্ছি। এই সিস্টেম হচ্ছে প্রাইমারির ব্যাপার। তারপরে যদি টেবিলের কাছে এলাম, এমনি করে তাকিয়ে আছি যে জানটা থাকবে না যাবে, বলছে বই রাখ, যে বলছে বল বল বল। যে শিক্ষক সে বললে সতেরো বার, আর আমি একবার খালি বললাম অ, বলছে যা। কত কষ্ট বলেন তো শিক্ষকদের, কত কষ্ট। অথচ প্রাইমারি স্কুলে আবার বেতন কম। কি জুলুম বলেন তো এগুলো। এদের বেতন বেশি দেওয়া দরকার, এদেরকে লোড করতে হয়। আর কলেজ ইউনিভার্সিটিতে ছেলেরা জিসিপি হয়ে যায়, নিজে লোড নিজে করে নেয়, বুঝতে না পারলে বলে স্যার এই জায়গাটা বুঝিয়ে দেন, বুঝলাম না, লোড করে নেয়। আর এদেরকে লোড করতে হয়। তো মুত্তাকির দুটো সেকশন আছে, একটা প্রাইমারি একটা হাই, একটা প্রাইমারি একটা হাই। প্রাইমারি সেকশনটা বলতে গেলে তিন ঘন্টা লাগবে, তিন মিনিটে বুঝাতে পারছি কিনা দেখি, না পারি তো ওটা ডিউ থেকে যাবে আপনাদের কাছে। আয়াতটা আমি পড়িনি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আরেকবার বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। দুটো শব্দ বাদ রেখেছি ইচ্ছা করে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হে মুমিনের দলেরা, তোমাদের উপরে আমি রমজান মাসে রোজাকে ফরজ করে দিলাম, অপরিহার্য করে দিলাম। বালেক বালেকা আর জ্ঞানওয়ালা যত আছো তোমরা রোজা রাখতেই হবে, এটা রেজুলেশন করে দিলাম। এই রোজাটা শুধু তোমাদের উপরে আমি জুলুম করিনি, একবার আদম থেকে নিয়ে চলে আসছি। তবে তখন ইনকমপ্লিট ছিল, প্রসেসিংটা আলাদা নিয়মে ছিল, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এসে পরিপূর্ণ রোজাটা একটা রূপ পেয়ে গেছে। এই রোজাটা তোমাকে রাখতেই হবে। লে মজা, এখন প্রশ্ন, কাকে প্রশ্ন না আল্লাহকে প্রশ্ন? আল্লাহর কাছে জানতে চাইছি, মাবুদ আমি যদি কালেমা পড়ি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তো পাশে থেকে কেউ যদি শোনে তো বুঝে নেবে যে এই লোকটা আজকে কালেমা পড়ে মুসলমান হলো, এই সাক্ষী দিল আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এর আরো সাক্ষী দিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রেরিত এবং প্রেরিত রাসূল এবং বান্দা। তাহলে এখান থেকে বোঝা গেল যে আমি আল্লাহকে এবং রসুলকে সাক্ষী দিই। একটা লোক যদি সালাত আদায় করে, নামাজ পড়ে, এই কিয়ামে দাঁড়ালো, রুকুতে গেল, তো বোঝা যাবে আল্লাহর কাছে দাঁড়িয়েছে, সারেন্ডার হলো, সাজদায় গেল, আল্লাহর কাছে অবনত মাত্রকে নষ্ট করলো। একটা লোক যদি হজে যায়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এইভাবে সে হজে উমরাতে দৌড়বে, তো বোঝা যাবে লোকটা তার মাবুদের ডাকে গিয়ে হাজির দিয়েছে। একটা লোক যাকাত দিল, তার মানে সে তার মালকে পবিত্র করছে এবং গরিব এতিমদের হক সে পৌঁছে দিচ্ছে। এখান থেকেও বোঝা যাচ্ছে যে লোকটা একটা কাজ করলো। কিন্তু রোজা, রোজা কাকে বলে? রোজার পেটে কি? রোজাতে রুকু নাই, সাজদা নাই, রোজাতে কোনো কিয়াম নাই, তেলাওয়াত নাই, কিছু নাই। রোজা কাকে বলে? রোজা বলা হয় খবরদার।